আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? জানি না এই দিনে বৃষ্টি কারো মানে ছাতা কারো লাগে কি লাগে না, তবে আজকে গাড়ির সাথে পাবেন গিফট হিসেবে একটা ব্র্যান্ড নিউ ছাতা। দূর ছাতা মাতা কি কই, মাত্র ৪,০০০ কিলোমিটার চলা একটা গাড়ি, অনলি ৪,০০০ কিলোমিটার চলা একটা গাড়ি, একদম নতুনের মতো আছে। মার্কেট প্রাইস থেকে এই গাড়িটা আজকে পাবেন ১৩ লক্ষ টাকা কমে। এই লাইফটা যে মিস করবে সে যে কত আফসোস করবে ভাইবা পাই না। গাড়ির সাথে গিফট পাবেন কি কি দেখেন, একটা ছাতা ব্র্যান্ড নিউ, একটা টি শার্ট, যদি গাড়ির ওনারের সাইজ এক্সেল হয় তাহলে তো মিলে গেল।
এটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনলে কোম্পানি থেকে দেওয়া হয়।
ও এগুলা এই ব্র্যান্ড নিউ গাড়ির সাথেই দেয়।
ইয়েস, ব্র্যান্ড নিউ গাড়ির সাথে কোম্পানি থেকে এই সবগুলো গিফট আসে।
আচ্ছা
দেখেন, this is Hyundai Tucson branded T shirt, this is Hyundai branded umbrella.
okay, umbrella, Umbrella এটা বলবেন নাকি?
এটা car premium car aroma therapy.
premium একটা কার অত therapy. আচ্ছা দেখেন, এটা কিন্তু আপনার একটা সেন্টের বোতল বোধহয় না, রিফিল করা যাবে,
So জি হ্যাঁ, এইটার থেকে পারফিউম নিয়ে ড্রপার দিয়ে এখানে আপনারা দিবেন, দেন হ্যাঁ 2-3 ফোঁটা দিবেন, আপনার খুবই চমৎকার একটা ফ্রেগন্যান্স আসতে থাকবে গাড়িতে।
2-3 ফোঁটা দিলেই হবে। ও কি দারুণ জিনিসটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা জিনিস, এবং তিনটা রিফিল করার জন্য আপনার দেওয়া আছে, এটা দিয়ে রিফিল করতে পারবেন।
জি
তো যাই হোক, আরো অনেক অনেক গিফট আছে, এবং এটার সাথে একটা জিনিস দেওয়া আছে, একটা ম্যানুয়াল। এটা আসলে আমার মনে হয় কেউ যদি পুরোটা পড়তে যায় তাহলে আর অন্য কাজ করা লাগবে না, এই পুরো ম্যানুয়াল বুক জানি না কেউ পড়ে কিনা,
হাসান ভাই বলছিল এই বৈরূপে যে হাফেজ হবে তাকে উনি গাড়ি ফ্রি দিয়ে দিতে চায়।
মানে যদি কেউ পুরো বইটা আমাকে পড়ে শোনাতে পারেন না দেখা পুরোটা, তাহলে আমরা গাড়ি একটা ফ্রি দিয়ে দিব। যাই হোক, জাস্ট ফান করলাম, আরো অনেক কিছু আছে। তবে এই গাড়িটা মাত্র ৪,০০০ কিলোমিটার কেন চলছে, ওয়ারেন্টি কার্ড
ভাইয়া এটা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ইয়েস, এটার ভেতরে একটা সার্ভিস একটা গিয়েছে, একটা সার্ভিস গিয়েছে, হ্যাঁ আরো তিন, জি
মাত্র পাবেন, আরো তিনটা বাকি আছে। তো ৪,০০০ কিলো কেন চলছে এটা একটু বলে দেই। এই গাড়িটা কেনার পরেই এই গাড়ির ওনারের বাসার সামনের রাস্তাটা কাটা পড়ছে। অনেক সময় রাস্তা কাটে না সরকারিভাবে,
ফুল মানে ওই এরিয়ার টোটাল রাস্তাটাই পাকা করার কাজ চলেছে এবং এর জন্য, হ্যাঁ এর জন্য এক বছর উনি গাড়ি ইউজ করতে পারে নাই, চালাতেই পারে নাই, খালি স্টার্ট দিয়েছে আর বন্ধ করেছে।
এবং এই রাস্তা পাকা হইতে যে সময় লাগছে অতদিন গাড়ি পার্কিং এ ছিল, এক বছর। যাই হোক, তাড়াতাড়ি এগুলো সরান, গাড়ি দেখাই। ৪,০০০ কিলোমিটার চলা গাড়ি মানে হচ্ছে এখনো ব্র্যান্ড নিউর মতো আছে।
এই এই
গিফটগুলো রাখেন, যে গাড়ি কিনবে সে গিফট পাবে। তার আগে একটু গাড়িটা আনবক্স করে দেখাই, এত সুন্দর।
এগুলো আবার ব্যাগে রাখো।
এই গাড়িটা কেনার পরে উনি আবার প্রায় ১ লক্ষ টাকার মতো ইনভেস্ট করছে, এই গাড়িটা কিন্তু ডেকোরেশন করছে। ভাইয়া খুলবো?
জি please।
Okay, so ready 1 2 3 go.
ইয়া
একটু পরে, একটু পরে, একটু পরে আবার রেডি 1 2, রাখেন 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 রাখেন, একটু রাখেন।
দেখছেন আমি বাধা দেওয়াতে ভালো হয়েছে কিন্তু ভাই। ওকে, সো এবার রেডি, 3 2 1 0 গো।
অ্যাকশন।
এই দেখেন হুন্ডাই টুসান 2023-এর মডেল, 2023 মডেল, এন্ড এটা কিন্তু আপনার মাত্র 4000 কিলোমিটার চলছে। গাড়িটা এত সুন্দর যে এই গাড়িটা যে নিবে সে কিন্তু নতুনের ফিল পাবে। আমাকে একটু জাবের ভাই এটার মার্কেট প্রাইসটা দেখাবেন, বা এই গাড়িটা কত টাকা দিয়ে উনি কিনেছে একটু দেখান।
ইয়েস, ডেফিনেটলি ভাইয়া।
গাড়ির ভিতরে ঢুকলে আরো অনেক কিছু দেখতে পাবেন। দেখেন আমরা কিন্তু হুন্ডাই টুসানের প্রাইসটা বের করে রাখছি। এই মডেল 56 লক্ষ টাকা লাগবে আপনার গাড়ি। এরপরে
অনলি গাড়ির প্রাইস 56 লক্ষ টাকা, রেজিস্ট্রেশনে 2 লাখ টাকা, প্লাস এই গাড়িতে অনেক কিছু ডেকোরেশন করেছে ভদ্রলোক। আপনার দেখেন সাইডে ফুটস্টেপ রয়েছে, ইয়েস, সামনে শো বাম্পার আছে, পেছনে শো বাম্পার আছে।
এখানে কিন্তু টুসানের আপনার ফুড স্টেপ আছে, এটা গাড়ির সাথে থাকে না।
গাড়িটা খুবই চমৎকার ভাবে উনি ডেকোরেশন করেছে এবং খুব যত্ন নিয়ে গাড়িটা ভদ্রলোক ইউজ করেছেন
ইউজ করার টাইম পাইলো কই ভাই?
যতদিন ছিল ওনার কাছে আর কি।
মাত্র 4000 কিলো চলছে।
দেখেন এইটা কিন্তু উনি করেছেন, এই জিনিসটা ইনস্টল করেছেন।
এই যে নিচের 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 এই অংশটা না অনেক সুন্দর।
জি,
সো যাই হোক, একটা চমৎকার এসইউভি আমাদের সামনে, 2023-এর মডেল, ব্র্যান্ড নিউ কিনতে লাগবে 56 লাখ, রেজিস্ট্রেশন করতে লাগবে প্রায় 1,60-70 হাজার টাকা নাকি?
এবং পরশু দিন যে আমরা লাইভটা করেছিলাম ওইখানে বলা হয়েছিল যে এর চেয়ে ভালো কাগজ পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না।
জি আচ্ছা,
এই গাড়ির কাগজ তার চেয়ে ভালো।
তার মানে কি?
এই গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ আছে 2026 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত এবং ফিটনেসের মেয়াদ রয়েছে 2027 সাল অবধি।
আচ্ছা আচ্ছা, গাড়ির রিমস গুলো একটু দেখেন, গাড়ির কালারটা 100% অরিজিনাল এবং এই মডেলে কিন্তু ডিজাইনে একটু চেঞ্জ আনছে।
এবং এই গাড়িটা যে উনি চালাইতে পারে নাই সেটার অন্যতম একটা নিদর্শন হচ্ছে এই গাড়িতে একটা স্ক্র্যাচ নাই এবং this is promise, এই গাড়িতে এনে জাস্ট পানি দিয়ে এটাকে ধোয়া হয় নাই, ভেতরে ক্লিন করা হয়েছে।
এই দেখেন একটা স্ক্র্যাচ নাই। আচ্ছা, এই গাড়িটা কিন্তু আপনার মানে second hand, but second hand গাড়িতে কিন্তু টুকটাক একটা দুইটা আচর থাকে রাস্তায় চললে, বাট এই গাড়িতে আপনার একটা আচরও নাই, একটা স্ক্র্যাচও নাই। আপনি চিরুনি অভিযান চালালেও কোনো স্ক্র্যাচ পাবেন না।
এই গাড়িটা আমাদের এন্ড থেকে এখন পর্যন্ত আমাদের যে জেবি অটোর মিরর পলিশটা করা হয় সেই মিরর পলিশটাও করা হয় নাই, এটা এনেই জাস্ট কার্পেটে তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে, সো এই গাড়িটার ভিতরে দেখেন কত সুন্দর। আমি খালি বাইরের কথাই বলি, টুসানের আগের মডেলগুলোতে কিন্তু এই ডিজাইনটা ছিল না, বাট এখানে দেখেন এই জায়গাটা আপনার এখান থেকে কার্ভ হয়ে একদম এই পর্যন্ত আসছে, এখান থেকে আবার কার্ভ হয়ে নিচের দিকে গেছে। তারপর আবার এই যে পিছনের সাইডেও দেখেন এখান থেকে কিন্তু আরো একটা ডিজাইন, মানে এটার সাইডের লুকটাও সুন্দর। গাড়িটা সামনে পিছনে চারোদিকেই অনেক সুন্দর।
এবং দেখেন
এবং আমি কিন্তু আপনাদেরকে ভিতরটা দেখাই দিই, একটু দেখেন যে এই জায়গাটা কত সুন্দর।
সিলিং,
এখনো পর্যন্ত এই জায়গার পলিগুলাও কিন্তু উঠায় না। জাবের ভাই খেয়াল করছেন, এই সাদা সাদা এগুলা পলি না?
হ্যাঁ দেখেছি আমি, হ্যাঁ পলি
এই যে দেখেন এই পলিগুলা কিন্তু এখনো উঠানো হয় নাই। যে কিনবে সে প্রয়োজন মতো উঠাই নিবে। গাড়িটা একটু স্টার্ট করেন না দেখাই, এখনো পর্যন্ত
ভাইয়া, ওখানে not only ওখানের পলি, এই যে এখানের পলিও কিন্তু উঠায় নাই, এখানেও পলি উঠায় নাই, হ্যাঁ এখানেও পলি উঠায় নাই।
ও এখানেও পলি আছে দেখেন, এই যে সাইডের এই জায়গাটাতে যে পলি থাকে এটাও উঠানো হয় নাই।
প্যাসেঞ্জার সিটে পাওয়ার রয়েছে।
হ্যাঁ এটাই দেখাইলাম যে এই জায়গায়ও পলি আছে।
সিট মেমোরি ওই পাশ দিয়ে যাবো নাকি?
হ্যাঁ, ওই পাশ দিয়ে যান।
চলেন একটু ওই পাশ দিয়ে যাই। এত মানে ফ্রেশ বা এত কম চলা সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়াই কিন্তু ভাগ্যের ব্যাপার। এটা নিয়ে আর শোরুম থেকে একটা নতুন কিনা কিন্তু একই কথা। তবে মার্কেট প্রাইস থেকে আপনি প্রায় 12-13 লক্ষ টাকা কমে পাবেন আজকের এই গাড়িটা। গাড়িটা এত সুন্দর, এত দারুণ, ব্যাকটাং কিন্তু পাওয়ার। এন্ড এটা হচ্ছে আপনার হুন্দাই টুসান 2023-এর মডেল। বাহ, এখানে একটা টিস্যু বক্স আছে এবং এই টিস্যু বক্সের মধ্যেও কিন্তু একটা ঘড়ি আছে। জাবের ভাই বলতে পারবেন কোন গাড়িতে এইরকম একটা ঘড়ি দেয়? হ্যাঁ, আপনারা জিজ্ঞেসি মার্সিডিজ বেঞ্জের মধ্যে। ইয়েস, মার্সিডিজ বেঞ্জের মধ্যে যে এরকম একটা ঘড়ি থাকে, মাঝে মধ্যে ভাবি যে এরকম ঘড়ি এখন আর চলে। সো গাড়িটার প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত পলি লাগানো, দেখেন এগুলা কিন্তু উঠানো হয় নাই। একটা গাড়ি যতই আমরা বলবো নতুনের মতো নতুনের মতো, কিন্তু ওইটার অরিজিনালিটি কিন্তু বলে দিবে যে সে আসলে কত নতুন, ঠিক আছে? সো আমার রিকোয়েস্ট থাকবে যদি কেউ এই গাড়িটাই দেখেন, এটা মনে হয় বাইরই করে নাই ভাইয়া, এই যে আপনার কি বলে এটা জগ না, এই জগটা কিন্তু আপনার একবারের জন্য কিন্তু খোলা হয় নাই এবং বের করা হয় নাই। যাক, আসেন একটু এই পাশ দিয়ে যাই। 100% অরিজিনালিটি পাবেন এই গাড়িতে। এই গাড়ির সিট পাওয়ার দেন আপনার এই যে এইখানে দেখেন, এটাও কিন্তু মনে হয় ইউজার কিনছিল না, এটা কিন্তু উনি প্রত্যেকটা প্যাসেঞ্জারই কিন্তু এটা পাবে।
সিট মেমোরি আছে ভাইয়া। হ্যাঁ, এটা কিনেছেন
দেখেন পিছনে যারা বসবে তাদের জন্য আছে full panoramic sunroof plus moonroof, প্রত্যেকটা জায়গায় পলি।
ভাইয়া। এখানে মেমোরি সিট রয়েছে।
জি, এখানে আপনার সিট মেমোরি আছে যে 1 এবং 2, এবং এখানকার পলিটাও কিন্তু উনি উঠায় নাই পুরোপুরি, দেখছেন? এটাও কিন্তু এখনো একদম ইনটেক্ট অবস্থায় আছে।
ইয়েস,
এটা বাসায় নিয়ে যদি কেউ এই পলিগুলি উঠায় তাহলে মনে হবে একটা নতুন গাড়ি। আর আমাদের চাবিটা দেখেন না, তাহলেই তো বোঝা যায়। এই হচ্ছে এই গাড়ির রিমোট, এবং আমার হাতেই কিন্তু সেই রিমোটের স্টিকারটাও তোলা হয় নাই।
এটা অ্যানাদার কিও আমাদের কালেকশনে রয়েছে।
আচ্ছা, এটার দুইটা কি আছে না?
হ্যাঁ, একটু গাড়িটা স্টার্ট দেন প্লিজ, দেখেন স্টার্ট আছে।
আচ্ছা, গাড়ি স্টার্টে আছে যখন একটা জিনিস দেখাই, এই গাড়িটা কিন্তু ইন্ডিকেটরটা দিলেই কিন্তু আপনার এখানে ক্যামেরা চলে আসে।
ইন্ডিকেটর
এই ভাই ভুল করছেন আপনি। হ্যাঁ, এই পাশে এই দেখেন, এটা কিন্তু জার্মান গাড়ির মতো, আপনার লেফট সাইডে হচ্ছে গিয়া, হ্যাঁ এই দেখেন, একটু দরজাটা লাগাই দেন, দেখেন ক্যামেরা কোন জায়গায় দিছে, দেখছেন?
ফ্ল্যাশটা অফ করে দেন ভাইয়া।
মানে আমি এই যে ডান পাশের ইন্ডিকেটর দিছি, মানে আমি যদি এখন ডানে যাইতে চাই, আপনার এই লুকিং গ্লাসে তাকাইতে হবে না, লুকিং গ্লাসে তাকানো ছাড়াই কিন্তু আপনি এইখান থেকে এই যে ক্যামেরা অন হয়ে যাবে। আবার ধরেন আমি এই যে বাম পাশটা দেখতে চাই বা বামে যাব, বামে যাওয়ার জন্য ভাইয়া দরজাটা লাগান। আমি যদি এখন লেফট সাইডে যেতে চাই তাহলে যে আমার হাত থেকে শুধুমাত্র আমি ইন্ডিকেটরটা ঘুরাই, দেখবেন ক্যামেরা চলে আসছে। এই ইন্ডিকেটর ঘুরাইছি, এখন দেখেন এই পাশে ক্যামেরা চলে আসছে, এবং এত ক্রিস্টাল এন্ড ক্লিয়ার, এত নিখুঁত ক্যামেরা, ওই যে দেখেন সবকিছু কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
আবার এখানেও ক্যামেরা আছে, এখান থেকেও ক্যামেরা, আপনি পার্কিং ক্যামেরা অন করতে পারবেন।
হ্যাঁ, আবার কোন জায়গায়? আচ্ছা, এখান থেকেও পার্কিং ক্যামেরা অন করা যাবে। একদম নতুনের মতো গাড়ি, বাট মার্কেট প্রাইস থেকে দাম হবে 13 লক্ষ টাকার মতো কম।
এবং ভাইয়া এখানে দেখেন there is option, হ্যাঁ
এই যে ভাইয়া এই ক্যামেরাটা দেখেন না কত সুন্দর, 3D না ইয়া 360 ক্যামেরা জি।
360 জি।
সো এখানেও অপশনস রয়েছে। এটা হচ্ছে হিটেড স্টিয়ারিং, শীতকালে যেটা খুবই ভালো, স্টিয়ারিংটা হিটেড হবে, হ্যাঁ হিটেড স্টিয়ারিং।
মানে এই স্টিয়ারিংটাও আপনার হিট হবে,
সো ফ্রন্টের দুইটা সিটে আপনারা হিটেড সিট পাবেন, অ্যাজ ওয়েল এজ গরমকালে সিট যেন ঠান্ডা থাকে সেই দুইটাও অপশন রয়েছে।
মানে ঠান্ডাও করা যাবে গরমও করা যাবে, দুইটাই আছে।
So cooling seat and heated seat both থাকবে। জি, মাইলেজটা দেখান ভাইয়া।
আচ্ছা আচ্ছা। এবং আরেকটা জিনিস দেখেন, স্টিয়ারিংটা দেখেন, মানে 4000 কিলো যে চলছে, আমরা মাইলেজটা একটু দেখাই দিই, 4340, এবং এটা কিন্তু আপনার 100% অথেন্টিক এবং অরিজিনাল মাইলেজ। আর স্টিয়ারিংটা তো একদম নতুন বলা চলে। এটা জাস্ট কভারটা কেন লাগাইছে আমি জানি না, কভার খুললেই তো নতুন। এটা একটু খুলে দেখাই দিই ভাইয়া, এই দেখেন পুরো স্টিয়ারিংটা আমি খুলে ফেলছি।
জি,
এখন দেখেন কভার ছাড়া আপনি একটু দেখেন, একদম নতুন, একদম নতুন। 4000 কিলোমিটার চলছে গাড়ি। ওনার বাসার সামনে রাস্তা কাটা পড়াতে উনি কিন্তু এক বছর পর্যন্ত গাড়িটা চালাই নাই, বাসায় পড়েছিল। এবং আমার মনে হয় সরাসরি যদি কেউ এসে গাড়িটা দেখেন তাহলে আপনারাই বুঝতে পারবেন যে আসলেই এই গাড়িটা চলে নাই। সো মার্কেটটা গাড়িটা মার্কেট প্রাইস যা আছে তার থেকে, হ্যাঁ।
সান ভিজরসেরও পলিথিন করা।
এবং এই যে এখানে এখনো পর্যন্ত পলি খোলা হয় না ভাইয়া, চলেন গাড়ি থেকে একটু নামি। এই গাড়িটা আজকে আপনাদেরকে আমরা এমন একটা প্রাইসে দিব যেটা শুনলে রাত্রেই চাবেন অনেকে বুকিং করে ফেলতে। টায়ারের কন্ডিশনও দেখেন একবারে সবগুলাই নতুন আছে। আর একটা চমক কি একটু দেখাই দিব নাকি? আর একটা চমক একটু দেখাই দিব, একটু দেখাবো, বেশি দেখুন। এই যে একটা গাড়ি আছে, এটা আজকে লাইভ করবো না ভাই, এটা কি গাড়ি না কি বানাইছে বলেন। রুমের ভিতরে আপনার কই একটু দেখেন, এই গাড়িটা আমরা আজকে লাইভ করবো না, এটা আমরা পরে দেখাবো। 2024 মডেলের একটা গাড়ি, মানে মার্সিডিজ টাইপের গাড়ি, কিন্তু আপনারা পাবেন প্রিমিও গাড়ির দামে। ওই এই লাইটগুলো অফ করেন না, একটু ফ্ল্যাশ লাইটটা অফ করেন।
Gate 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 gate, আপনি ঢুকেন, ভিতরে ঢুকেন।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা একটু অফ করে দেন না। এই গাড়িটা আমরা আজকে দেখাবো না, এটা পরে দেখাবো। দেখেন গাড়ির ছাদের উপরে কিন্তু এই লাইটগুলো অফ করে দেন ভাইয়া, এই লাইটগুলো অফ করে দেন।
গেট লাগাইলে হয়ে যাবে ভাইয়া, গেট লাগাইলে হয়ে যাবে।
হ্যাঁ, এখন দেখেন গাড়ির ছাদের উপরে কি এগুলা, তারা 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 মাথার উপরে।
হয়েছে
ও মানে ভাই এটা মানে কি করলেন, আমার আজকে এই গাড়িটা দেখাইতে দিলেন না। হ্যাঁ জাবের ভাই, আমাকে দেখাইতে দিলেন না আজকে এই গাড়িটা।
না? সব অ্যাট্রাকশন একদিনে দেখানো যাবে না।
এই গাড়িটা আমরা অন্য 24 সাল মডেল 2024। দেখেন গাড়ির ভিতরে, এটা নতুন বিয়ে করলে বউরে নিয়ে এটা দিয়ে বরযাত্রা যাইতে হবে ভাই। মাথার উপরে আপনারা যে দেখেন তারা তারা, মনে হচ্ছে যে আকাশ, মনে হচ্ছে যে এটা একটা আকাশ, এবং এগুলা কিন্তু তারার মতো জ্বলতেছে। এবং এটা কিন্তু গাড়ির ভিতরের ভাইব, মানে আপনি গাড়ির ভিতরের ফিলটা দেখেন শুধু। এবং এই যে সাইডে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই যে এখানে মনিটর আছে, এই পাশেও মনিটর আছে, দুই পাশে কিন্তু দুইটা মনিটর আছে। এই গাড়ির নাম তো দেখে ফেলাইলো সবাই। হ্যাঁ, 2024 মডেলের একটা এমজি, এই গাড়িটা যে অটোতে আজকে আসছে, পানি দিয়ে শুধু ধুইছে, আর তার সাক্ষী হচ্ছে এই যে পানি, শুধু পানি দিয়ে দিচ্ছে। 24-এর মডেল, এটা আজকে দেখাবো না, এটা আপনার যদি কেউ দেখতে চান ওয়েট করবেন, নেক্সট লাইভে জেবি অটো লাইভে আমরা দেখাবো। গাড়ির উপরে ছাদের উপরে এমন জিনিস আমি আমার লাইফে এই প্রথম দেখলাম, এবং এইটা ইনশাল্লাহ আমরা নেক্সট লাইভে দেখাবো। শুধু এতটুকুই বলে রাখি, এই গাড়ি নেওয়ার জন্য টাকা খালি রেডি রাখেন, একটা প্রিমিয়র বাজেট রাখেন, এটা কিনতে পারবেন। এটা আর কিছু দেখাবো না ভাই, এটা আজকে আর দেখাবো না, এটা আর কিছু দেখাবো না। ওকে, চলে আসেন হুন্ডাই টুসান একজন লেখছে গাড়ি বিয়ে হয়ে যাচ্ছে মনে হচ্ছে। জি আসলেই। সো যদি আজকের লাইভ দেখে কেউ এই টুসানটা নেন, কথা দিচ্ছি জিতবেন। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু দেখাবো, খোলেন। মাত্র ৪ হাজার কিলো চলা একটা হুন্ডাই টুসান, জেবি অটো, ঢাকা কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে শোরুম। আমরা ঠিকানা কখনো বলি না এই শোরুমে। সো এটা কিন্তু আপনার আনা হয়েছে আজকেই না? হ্যাঁ, একটু উপরের ইয়াগুলা দেখেন, হিট প্রুফটা দেখেন ভাই, এত পাতলা হিট প্রুফ আমি মনে হয় কোনো গাড়িতে দেখি না। ওরে ভাই রে ভাই, মানে নখের থেকেও মনে হয় যে পাতলা, দেখছেন? একদম ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন ভাই এটা নিলে। আমি বললাম এটা নেয়া আর নতুন নেয়াতে কোনো পার্থক্য নাই। গাড়িটা মাত্র ৪ হাজার কিলোমিটার চলছে এন্ড বিশাল বড় একটা বনাট। সিসি কত ভাইয়া এটা? ১৬০০ টার্বো, ১৬০০ সিসি টার্বো ইঞ্জিন, কালারটা হচ্ছে রেড, গাড়ির মডেল ২৩, রেজিস্ট্রেশন ২৩-এর ডিসেম্বরের ২৯ তারিখ। ভাই কেমনে মনে রাখলাম কোন? আমরা একটা গাড়ি নিয়ে কথা বলার আগে এই গাড়িটার কিন্তু ডিটেলস আগে জানি। ডিসেম্বরের
ভাইয়া, এটার ইন্টেরিয়রে একটা ফিচার বলা হয় নাই, এটা আপনার ম্যাগসেফ চার্জিং রয়েছে, ওয়্যারলেস চার্জার রয়েছে।
মানে ওয়্যারলেস চার্জার নাকি? ওয়্যারলেস চার্জিং অপশন রয়েছে, ফুল বডি সেন্সর আছে। আমরা অনেক কিছুই বলি নাই, আপনারা বাকিটা এসে দেখবেন। এই গাড়িটা যদি কেউ বুকিং করতে চান করে ফেলতে পারেন, কারণ এটা দেখার কিছু নাই, টেস্ট করার কিছু নাই, চেক আপের কিছু নাই। শুধু ২০২৩ মডেলের টুসান যদি আপনার কেনার প্ল্যান থাকে, আমি বলবো নতুন কেনার আগে এই গাড়িটা দেখে যান। মার্কেট প্রাইস তো বলে দিছি ৫৬ গাড়ির দাম, ১.৫ লাখের উপরে লাগে রেজিস্ট্রেশন, আর উনি এটা ডেকোরেশন করছে প্রায় ১ লাখ টাকার মতো। কিন্তু আজকের লাইভে এই গাড়িটা আমরা আপনাদের জন্য অফার করছি। জাবের ভাই বলে দেন প্রাইসটা। ওদিকে এদিকে তাকায়েন না, আমার দিকে তাকায় বলেন।
আপনি বলেন তো কত হওয়া উচিত?
আমি কি বলবো, যিনি কিনছে ওনার লাগছে ৫৯ লাখ, উনি কিনছে ৫৯ লাখ, আমরা
What is your guess? আজকে এই গাড়িটা আপনাদের জন্য শুধুমাত্র হাসান ব্লগের দর্শকদের জন্য এই গাড়িটার প্রাইস হবে হচ্ছে 46 লাখ টাকা।
৪৬ লক্ষ টাকা একটা গাড়ি।
জি, শুধুমাত্র হাসান ব্লগের লাইভের ভিউয়ারদের জন্য।
আচ্ছা, সো আমার মনে হয় আপনারা অনেকেই টাকা পয়সা এখনই গুছাবেন, কারণ এর থেকে বেশি আর কি দিব বলেন। একটা ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র ৪ হাজার কিলো চলছে, আবার অনেক কিছু ফিটিংস আপনি এক্সট্রা পাবেন, বোনাস। গাড়ির দাম মার্কেটে যা আছে তার থেকে কত কমে দিলাম দেখছেন, ৫৬ লক্ষ টাকা গাড়ির দাম। রেজিস্ট্রেশনের কথা বাদই দিলাম এবং আপনার ডেকোরেশনের কথা বাদই দিলাম। গাড়িটা সরাসরি এসে দেখেন, 100 না 1000% গ্যারান্টি দিচ্ছি গাড়ি পছন্দ হবে। এই সিটটাও কিন্তু আপনার পাওয়ার, এবং সেটা এখান থেকেই কিন্তু আপনার এই যে অ্যাডজাস্ট করা যায়, দেখেন এখান থেকেই কিন্তু আপনার অ্যাডজাস্ট করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটাই কিন্তু আপনার কন্ট্রোল করতে পারবেন। এবং এই যে এখানে সিট বেল্টের এই জায়গাগুলোতেও এখনো পলি। জাবের ভাই খুব টায়ার্ড হয়ে গেছি। সাউন্ড সিস্টেম নিয়ে কিছু করবেন না, বোজের সাউন্ড সিস্টেম দেখেন, এটা কিন্তু স্পিকার হচ্ছে Bose sound system.
জি।
And I hope এই গাড়িটা মানে যে নিবে সে মিনিমাম অন্তত 5 লাখ টাকা জিতবে। না মানে সেকেন্ড হ্যান্ড হিসেবে কিনলেও মিনিমাম 5 লাখ টাকা তার সেভাবে সে জিতবে। না এটা সেকেন্ড হ্যান্ড বলতে হয়, কিছু করার নাই। তবে গাড়ি কিন্তু নতুনের মতো, দেখছেন লোগো দেখেন সব জায়গায় এখনো পর্যন্ত নতুনের মানে একটা স্মেল আছে। সো আপাতত আর কিছু বলার নাই। ইনশাল্লাহ যে গাড়িটা একটু দেখাইছিলাম ওই গাড়িটা নিয়ে কবে লাইভে আসবো আমি সেই অপেক্ষায় আছি।
সো অ্যাজ এ টার্বো টেকনোলজির গাড়ি এটা খুবই দুর্দান্ত। এটা লাইট, ভাইয়া দাঁড়ান, একটা জিনিস দেখে, আরেকটা জিনিস, এক মিনিট।
মাইলেজ কেমন পাওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, পিছনের এলিভেটরে এক গাড়িতে বসা ছিলাম, হ্যাঁ, এই লাইটটা দেখে সে ইমপ্রেস হয়ে এই গাড়ি পারচেস করছে। বুঝেন নাই থিওরিটা?
ও মানে অন্য আরেকটা গাড়ি দেখা।
মানে এই গাড়ির মালিক বলেছে, আমি জিজ্ঞেস করেছিলাম ভাইয়া if you don't mind Tucson choice করার পিছনে আপনার গ্রাউন্ড কি ছিল? সো সে বলেছে যে আমি আমার ফ্রেন্ডের গাড়িতে বসা ছিলাম, এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে গিয়ে দেখলাম যে একটা এই গাড়িটার এই লাইটটা এরকম জ্বলতেছে, আমি তৎক্ষণাৎ ফিয়ার টেকনোলজিতে যে এই গাড়িটা বুকিং করে এই গাড়িটা কিনে নিয়ে আসছি।
আচ্ছা। এবং আনফরচুনেটলি তারপরেই ওনার বাসার সামনে রাস্তা পড়ছে কাটা, এক বছর রাস্তার জন্য গাড়ি বের করতে পারে নাই।
হ্যাঁ,
সো যাই হোক, গাড়ি নিয়ে আর কিছু বলার নাই।
এখন একটা কোশ্চেন অ্যারাইজ করতে পারে যে এত যদি ভালো গাড়ি হয়, এত যদি সুন্দর গাড়ি হয়, মাত্র যদি 4000 কিলো চলা হয়, বেচে দিল কেন?
বেচলেন কেন? হ্যাঁ রাইট, জি।
এটা কমন কোশ্চেন। এই কোশ্চেনের উত্তর হচ্ছে congratulation to the owner and his wife. ওনারা ইউকেতে স্পন্সরশিপ ভিসা পেয়ে গেছেন এবং ইউকে সো ওনারা ইউকেতে চলে যাবেন।
ওনারা আমেরিকা চলে যাচ্ছেন, ও সরি লন্ডনে, লন্ডনে।
এখন আরেকটা কোশ্চেন অ্যারাইজ হতে পারে, মালিক বিদেশ চলে গেলে গাড়ির মালিকানা হবে কিভাবে?
আচ্ছা, হাজির করাই নিছেন বিআরটিতে,
ওনাকে আজকে বিআরটিতে প্রেজেন্ট করে গাড়ির ফর্মালিটি শেষ করে আমরা ওনাকে পেমেন্ট ক্লিয়ার করে দিয়েছি।
সব ফর্মালিটিস সেরে রাখছেন।
তো আপনি যদি রবিবার ফার্স্ট আওয়ারে এসে বলেন আমি এখন গাড়ির মালিকানা করব, yes you can
ওকে, thank you. সম্ভব, possible. So 46 লক্ষ টাকা কিন্তু প্রাইস দেওয়া হয়েছে। তারপরেও আপনারা আসেন, হাসান ব্লগসের স্ক্রিনশট আসলে নিয়ে আসলে অবশ্যই আপনাদের জন্য গিফট থাকবে, সারপ্রাইজ থাকবে, অনার থাকবে, আরো অনেক কিছু থাকবে। Thank you so much.
definitely.
আজকের মতো এখানেই লাইভটা শেষ করলাম। আগামীকাল ইনশাল্লাহ আবার দেখা হতে পারে।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।